কি বলে হেডফোন বা ওই জাতীয় কিছু থাকলে সুবিধা হয়। যাক, আজকে এইটুকু আয়োজন করলাম। তো যাক, বিভিন্ন দরবারের আমার প্রাণপ্রিয় ভাই, আমরা তো আসলে বিভিন্ন অলির দরবারে গিয়ে বায়াত গ্রহণ করেছি, আমরা ওনাদের গোলাম, আমরা করছি গোলামি। যেহেতু বিভিন্ন দরবারে থেকে আমরা এক এক দরবারে এক এক সিস্টেমে আসলে মিলাদ করানো হয়। তো দরবারে যদি নির্দিষ্ট ওই দরবারের জাকের থাকে বা ভক্ত থাকে, তাহলে তাদের নির্দিষ্ট লতিফ ভাই, হারুন ভাইয়েরা ছিল, ফারুক ভাই, আরো অনেকেই যারা উল্টা সমাজের যেমন রস্তম ভাই নাকি
বসেন। আল্লাহর না, ঠিক আছে।
কদম পাগলার আশেক, ওনারা দীর্ঘদিন আমার সাথে মিলাদে উপস্থিত ছিলেন। তো এই ক্ষেত্রে আসলাম ভাই সাথে আলোচনা যে ঠিক আছে, আমরা যেহেতু বিভিন্ন দরবারে আশেক জাকেরদেরকে দাওয়াত করবো, সেক্ষেত্রে মিলাদটা আমি পরিচালনা করবো। এরপরে তো ইউনুস সাহেব আছেন, ওনার মিলাদে আমি বহু উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। আমি মিলাদ শুরু করতে চাই, অনুমতি দিন। প্রাণপ্রিয় আশেক জাকেররা প্রত্যেকেই আমরা চর্মচক্ষু বন্ধ করে আপন আপন মুর্শিদের নুরানি চেহারা মোবারক খেয়াল করি, দিলের হাত দুটি দিয়ে আপন মুর্শিদের সেই নুরানি কদম মোবারক জড়ায় ধরে আজিজি মিনতি করি যেন।